Welcome to my MATHSTEN B D. Hello S S C দুই হাজার পঁচিশ ব্যাচ। তো কেমন হয় কৃষি বিজ্ঞানের যদি শর্টকাট সুন্দর একটা সাজেশন যদি তোমরা এই মুহূর্তে হাতের কাছে পেয়ে যাও, MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো, তাহলে এই মুহূর্তে সুন্দর একটা শর্টকাট কৃষি বিজ্ঞানের একটা সাজেশন তোমরা পেয়ে যাবে। কৃষি বিজ্ঞান ফোর সাবজেক্ট আমাদের এমন একটা সাবজেক্ট যে কৃষি বিজ্ঞানে যদি আমরা এ প্লাস পেতে পারি, আমাদের টোটাল এ প্লাসটাকে কন্ট্রোল করে ফোর সাবজেক্ট অর্থাৎ কৃষি বিজ্ঞান, যাদের কৃষি বিজ্ঞান থাকে টোটাল এ প্লাসটাকে কন্ট্রোল করে। অ্যাকচুয়ালি অনেক সময় দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট বা শিক্ষার্থীর বাংলা একটু খারাপ হয়ে গেল বা ইংরেজি একটু খারাপ হয়ে গেল, অনেক সময় ম্যাথ একটু খারাপ হয়ে গেল। তিনটে সাবজেক্টকে এ প্লাস পেতে হেল্প করে এই ফোর সাবজেক্ট কৃষিবিজ্ঞান। সাবজেক্টটি খুব সহজ, বাট একটু যদি টেকনিক্যালি কিছু টিপস যদি ব্যবহার করে যদি প্র্যাকটিস করা হয়, দেন আমরা কৃষিবিজ্ঞানে এ প্লাস নিশ্চিত। তো আমরা যদি কৃষিবিজ্ঞানে এ প্লাস নিশ্চিত করতে পারি, সো আমাদের এসএসসিতে বা টেস্ট পরীক্ষায় আমরা এ প্লাসও নিশ্চিত করতে পারবো। কারণ হচ্ছে মূল ফ্যাক্টর হচ্ছে আমাদের তিনটে সাবজেক্টের যে দুর্বলতাটাকে এই ফোর সাবজেক্টের কৃষিবিজ্ঞান সাবজেক্টটি এ প্লাস পেতে সাহায্য করে। সো কৃষিবিজ্ঞান suggestion class ten and S S C দু হাজার পঁচিশের সেরা প্রস্তুতি টিপস নিয়ে আমি বিশ্বজিৎ কুন্ডু তোমাদের সাথে। তার আগে দেখব যে কৃষিবিজ্ঞানে আমাদের চ্যাপ্টার আছে হচ্ছিল ষাটটি। এই ষাটটি চ্যাপ্টার থেকে আমাদের সিকিউ প্রশ্ন হচ্ছিল আটটি, মানে ষাটটি অধ্যায় থেকে ষাটটি চ্যাপ্টার থেকে আটটি সৃজনশীল হবে। যে কোনো একটা চ্যাপ্টার থেকে দুটি হতে হবে। প্রত্যেকটা চ্যাপ্টার যদি একটি একটি করে হয় তাহলে আরেকটি তো কম পড়ে যাবে, তাহলে যে কোনো একটা চ্যাপ্টার থেকে দুটি কনফার্ম। এখান থেকে আমাদের পাঁচটি সৃজনশীল অ্যান্সার করতে হবে, আর পঁচিশটি এমসিকিউ থাকবে, পঁচিশটি মার্কস আমাদের কভার করতে হবে, আর পঁচিশ মার্কস হচ্ছে প্র্যাকটিক্যাল। সো আমরা প্রথমে দেখব সিকিউ। তাহলে সিকিউর জন্য আমরা কি করব, আমাদের কৃষি প্রযুক্তি প্রথম যে অধ্যায়টি আছে, এই অধ্যায়টি একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এই অধ্যায় থেকে একটি এবং দুটি প্রশ্ন কনফার্ম, একটি তো কনফার্ম, তাহলে এই অধ্যায় থেকে একটি তো কনফার্ম, বাট দুটি হয় বেশি, বোর্ড প্রশ্নে বেশি দেখা যায় এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন। কৃষি ও প্রকরণ থেকে একটি সিকিউ, কৃষি ও জলবায়ু থেকে একটি সিকিউ, কৃষি উপাদান থেকে একটি বা দুটি সিকিউ। এই বিগত সালে চব্বিশ সালে অন্তত দুটো তিনটে প্রশ্ন এখান থেকে আসছে, দুইটা বা তিনটে প্রশ্ন এখান থেকে আসছে। বনায়ন থেকে একটি সিকিউ, কৃষি সমন্বয় থেকে একটি সিকিউ, আর পারিবারিক খামার থেকে আমাদের একটি সিকিউ। তাহলে আমাদের একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আর অর এই এক এবং চার থেকে এক বা দুটি প্রশ্ন আমাদের আসবে। আমরা যদি প্রথমে চয়েস করি যে এক অধ্যায় এবং চার অধ্যায়, এই দুটো অধ্যায় যদি আমরা চয়েস করি তাহলে দুটি তো কনফার্ম, বাট তিনটি এবং চারটিও আসার সম্ভাবনা বেশি, তিনটি এবং চারটিও আসার সম্ভাবনা বেশি। তাহলে দুটি তো কনফার্ম, বাট তিনটি বা চারটি এ যাবৎ আসছে। তো আমরা এই দুটো অধ্যায় আমরা ফার্স্ট চয়েস করব, এই এক এবং চার। আর হচ্ছিল বনায়নটা খুব সহজ, পারিবারিক খামারও সহজ, কৃষি সমন্বয়টা সহজ। তাহলে আমরা পাঁচ, ছয় এবং সাত, এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অধ্যায় যদি আমরা কমপ্লিট করতে পারি, দেন ছয়টি সৃজনশীল তো কনফার্ম, বা সাতটিও নিশ্চিত পেতে পারো। তো আমাদের করতে হবে পাঁচটি। তো আমাদের যদি কনফার্ম থাকে আমার ষাটটি প্রশ্ন আমরা পেয়ে যাই, তাহলে এর থেকে বেছে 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 সুন্দরভাবে আমরা পাঁচটি প্রশ্ন অ্যান্সার করে আসতে পারবো। তাহলে এই হচ্ছে গ্রাফ, এই হচ্ছে ফরম্যাট। তো এখন যদি মনে করি যে এর থেকে কোনো প্রশ্ন কোনো চ্যাপ্টার আমরা বাদ দিব, তো সে দুই বা তিন যে কোনোটা করতে পারে, দেন তার চয়েস। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই কটা অধ্যায় তো আমরা বেছে নিলাম, তাহলে এখন আমরা কি পড়বো? কৃষি প্রযুক্তি সকল বোর্ড, আমাদের এই সকল বোর্ডের যে প্রশ্নগুলো আসছে সতেরো আঠারো উনিশ সালে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আমরা সলভ করব। তাহলে কৃষি প্রযুক্তির কখন সলভ করব? সকল বোর্ডে। তাহলে সকল বোর্ডের যে প্রশ্নগুলো আসছে সতেরো আঠারো উনিশ সালগুলো হচ্ছিল একসাথে ছিল, তাহলে এখান থেকে তিনটি প্রশ্ন আমরা সলভ করব। ঢাকা, চট্টগ্রাম, যশোর এই তেইশ সালের প্রশ্নটি সলভ করবো। রাজশাহী, ঢাকা, যশোর, কুমিল্লা চব্বিশ সালের প্রশ্নটি সলভ করব। দেন আমার এই এক অধ্যায় থেকে একটি তো কমান বা দুটিও পেতে পারো। এরপরে যদি আমরা দুইটা চয়েস করি তাহলে আমরা চব্বিশ সালের প্রশ্নগুলো সলভ করব। যে বোর্ডে চব্বিশ সালের প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আমরা সলভ করব। আমরা যদি তৃতীয় অধ্যায়টা বেছে নিই তাহলে আমরা চব্বিশ সালের প্রশ্নটি সলভ করব। যদি আমরা চতুর্থ অধ্যায় বেছে নিই কৃষিজ উপাদান, অবশ্যই আমরা চতুর্থ অধ্যায় বেছে নেব। এখানে চব্বিশ সালে অনেক বোর্ডে দুটো তিনটে প্রশ্ন আসছে, তো আমরা চব্বিশ সালের প্রশ্নগুলো বিশেষ করে সলভ করব। আর সকল বোর্ডে যে সতেরো আঠারো উনিশ সালে যে প্রশ্ন আসছে সেগুলো আমরা এই চতুর্থ অধ্যায়টা আমরা যদি প্র্যাকটিস করি দেন আমরা সতেরো আঠারো উনিশ সালে এই প্রশ্নটি আমরা সলভ করব। এরপর আমরা দেখব বনায়ন। বনায়নের সকল বোর্ডের আঠারো সতেরো আঠারো উনিশ সালের প্রশ্নগুলো সলভ করব। আর ঢাকা, রাজশাহী কুড়ি সালের প্রশ্নটি সলভ করব, কুড়ি সালে যে প্রশ্নগুলো আসছে। আর ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা এই এই চব্বিশ সালের প্রশ্নগুলো বেশি বেশি সলভ করবো। আর হচ্ছিল সকল বোর্ডের যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো বেশি বেশি সলভ করব। কৃষি সমন্বয় সকল বোর্ড আঠারো উনিশ সালের প্রশ্ন দুটি সলভ করব এবং বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, দিনাজপুর বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটি সলভ করব। আর পারিবারিক খামার থেকে আমরা সকল বোর্ডের সতেরো আঠারো উনিশ সালের প্রশ্নটি সলভ করব। আর ঢাকা, রাজশাহী কুড়ি এবং চব্বিশ সালের প্রশ্নটি সলভ করব। এই কয়টি প্রশ্ন আমরা যদি সলভ করে যাই দেন টেস্ট পরীক্ষা তো সামনে, এই ক্লাস টেনের যে টেস্ট পরীক্ষা, এটার জন্য তো বেস্ট একটা সাজেশন, বেস্ট একটা টিপস। সো আমাদের এসএসসি দু হাজার পঁচিশের জন্য সেরা টিপস। তো আজ থেকে, এখন থেকে এই কৃষিবিজ্ঞানটা পড়ে কমপ্লিট করে রেখে দাও, যে আমরা নিশ্চিত করতে পারি যে কৃষিবিজ্ঞান এ প্লাস। সিকিউতে আমরা ফার্স্ট চয়েসটা কিন্তু এই চারটে, এক, চার, পাঁচ, ছয়, সাত, চারটে চ্যাপ্টার আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করব। এই পাঁচটা অধ্যায় কমপ্লিট করলে দেন আমাদের সাতটি প্রশ্ন পাওয়ার সম্ভাবনা বেশি। আমরা ছটি তো কনফার্ম, বাট সাতটিও পেতে পারি। এই ছিল কৃষিবিজ্ঞানের সিকিউ টিপস। এরপরে আমরা দেখব এমসিকিউ। এখন প্রশ্ন হচ্ছে, আমরা সিকিউ তো যে কোনোভাবে আমরা অ্যান্সার করে আসতে পারবো, খাতা ভরে রেখে আসতে পারবো, কোনো সমস্যা নেই। বাট এমসিকিউতে একে এক, তাহলে আমাদের কি করতে হবে? এমসিকিউর জন্য আমাদের কিছু টিপস আমরা এখন দেখব, যাতে আমরা পঁচিশে পঁচিশ পেতে পারি। আমরা প্রথমে আছে রিডিং পড়ব। রিডিংটা কি? আমরা প্রতিদিন একটা চ্যাপ্টার, কৃষি প্রযুক্তি হোক, কৃষি উপকরণ হোক, কৃষি জলবায়ু হোক, কৃষি উৎপাদন হোক, বনায়ন হোক, কৃষি সমন্বয় হোক, পারিবারিক খামার হোক, আমরা প্রতিদিন একটা করে চ্যাপ্টার নেব এবং একটা চ্যাপ্টার আমরা লাইন বাই লাইন আন্ডারলাইন করে আমরা রিডিং পড়ব। রিডিং পড়ে আমরা কি করব, আমরা ওইখানে প্রত্যেকটা লাইনের উপরে আমরা নজর দিব, যাতে ওই লাইন থেকে কি প্রশ্ন হতে পারে। নিজেকে প্রশ্ন করব এবং প্রশ্নগুলো নিজেই সলভ করব, প্রশ্ন তৈরি করব এবং প্রশ্নগুলো নিজেই সলভ করব। তাহলে আমরা রিডিং পড়ব, রিডিং পড়ে প্রশ্ন নিজেই তৈরি করব, নিজেই সলভ করব। কারণ হচ্ছে নিজেকে নিজের কাছে পরীক্ষা দিতে হবে, তবেই কিনা সাকসেস। এরপরে আছে গাইড। একটা চ্যাপ্টার পড়লে, চ্যাপ্টার পড়ার পরে এই চ্যাপ্টারের শেষে গাইড বইয়ে আমার মিনিমাম অন্তত দেড় দুশো প্রশ্ন আছে, এমসিকিউ আছে, আমরা সেই এমসিকিউ গুলো সলভ করব। দেন টেস্ট এক্সাম সলভ, বিগত সালের টেস্ট পরীক্ষার যে প্রশ্নগুলো সেইগুলো আমরা সলভ করব। চতুর্থ হচ্ছে বোর্ড প্রশ্নগুলো সলভ করব। এই সতেরো থেকে চব্বিশ সালের যে প্রশ্নগুলো আসছে এই বোর্ড প্রশ্ন আমরা সলভ করব। দেন তুমিও তিরিশে তিরিশ পেতে পারো কৃষি বিজ্ঞানে এই টিপসগুলো অবলম্বন করলে। এইভাবে তোমরা এমসিকিউ এবং সিকিউ প্র্যাকটিস করো, এই সাজেশনটি ফলো করো, আর MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো, আর সুন্দর সুন্দর ক্লাস এবং সাজেশন উপভোগ করো। তার আগে বলে রাখি, এরকম অনেক সাজেশন আমার MATHSTEN BD চ্যানেলে দেওয়া আছে, তোমরা শুধু সাজেশন দুই হাজার পঁচিশ প্লেলিস্ট যাও এবং প্রত্যেকটা সাজেশন ফলো করো।